হাজারের বেশি এই স্টুডেন্টস আমাদের এই নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে পড়াশোনা করছে, সেখানে জায়গা সংকুলান হয় না। এবং আরেকটি কলেজ দেওয়ার জন্য পরিকল্পনা চলছে, আলোচনা চলছে, যদি আরেকটা কলেজ দেওয়া যায় তাহলে সেটা আরেক অন্তত এখানকার স্টুডেন্টসরা, বিশেষ করে আমাদের এখানে বসে আছেন আমাদের অরুণোদয় শাহ মহাশয়, উনি বিভিন্ন সময় এটা বলেন যে উদয়পুরে তোমরা একটা মহিলা কলেজ খোলো, এটা করলে পরে মেয়েদেরও পড়াশোনার ব্যবস্থা হবে এবং সেটা মহিলা হোক আর কলেজ হোক, তার জন্য পুরো ব্যবস্থাপনা আমরা সেখানে দেখছি, আমরা যেভাবে এটা করা যায় এবং এটা কৃষ্ণ সমস্ত হবে। কিন্তু সেখানে এই ইউনিভার্সিটি করার ক্ষেত্রে আমাদের অ্যাসেম্বলিতে বাধা এসেছিল। যাই হোক, সে বাধা অতিক্রম করে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে তাদের এই ত্রিপুরা ওপেন ইউনিভার্সিটি করার জন্য অনুমোদন করেছেন। আমি চেয়ারম্যান সাহেবের কথা বলছিলাম যে ওপেন ইউনিভার্সিটি আমি যদি রেগুলার ইউনিভার্সিটি করি, তাহলে অবশ্যই এটা একটা সরকারের কাছে অ্যামেন্ডমেন্ট দিয়ে সেটাকে আবার নিতে হবে, কারেকশন করে নিতে হবে। আমরা খুব খুশি আমার এই বক্তব্যে, যেখানে উনি ওপেন ইউনিভার্সিটির জায়গায় উনি রেগুলার ইউনিভার্সিটি করার পরিকল্পনা উনি নিয়েছেন। আজকে সেখানে ওপেন ইউনিভার্সিটি আর রেগুলার ইউনিভার্সিটি, এখানে সমস্ত ধরনের কোর্স ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সেখানে নিতে পারে এবং সেখানে যদি মনে করে ফার্মেসি থেকে শুরু করে আদার্স কোনো সেক্টর, সেখানে সবকিছু এখানকে যুক্ত করতে পারে, তাহলে সমস্ত ক্লাসের স্টুডেন্টসরা সেখানে এই ব্যবস্থা মধ্যে যেতে পারে। এ রাজ্যের মধ্যে আজকে আমরা জানি রাজ্যের স্টুডেন্টস বহু